এলিট একাডেমীর ফুটবলারদের স্থায়ী নিবাসের ভাবনা আছে বাফুফে ডেভেলপমেন্ট কমিটির। সমস্যা নিরসনে সাত সদস্যের কমিটি গঠনের কথা জানান ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান নাসির শাহরিয়ার জাহিদি। সেই লক্ষ্যে সরকারের কাছে স্থায়ী জমির জন্য আবেদনের কথা জানানো হয় সভা থেকে। ফুটবল উন্নয়নে দেশের প্রাইভেট একাডেমিগুলোর সাথে সামঞ্জস্য করে ফুটবলকে এগিয়ে নেওয়ার প্রত্যয় ডেভেলপমেন্ট কমিটির। এদিকে চলতি বছরে ছেলেদের বয়সভিত্তিক দুটি সাফ চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হতে যাচ্ছে।
আজকে আমাদের মূল আলোচনাটা ছিল এলিট একাডেমিকে কেন্দ্র করে।
দ্রুততম সময়ের মধ্যে ক্যাম্প শুরু করার প্রত্যয় ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যানের।
আজকে আমাদের মূল আলোচনাটা ছিল এলিট একাডেমিকে কেন্দ্র করে। সবথেকে বড় সমস্যাটা হলো আমাদের ছেলেদের আবাসন সমস্যাটা। কমলাপুর স্টেডিয়ামের সাথে তাদের যে থাকার ব্যবস্থা, ওটা ঠিক এই মুহূর্তে তাদেরকে রাখার মতন অবস্থায় নাই। বিসিএলে আমাদের টিম পার্টিসিপেট করবে বিসিএলের এই টুর্নামেন্টে, এবং সেটাই আমাদের সবথেকে বড় চ্যালেঞ্জ হয়ে গেছে এই টুর্নামেন্ট চলাকালীন তাদের রাখার ব্যাপারে।